Hello guys.
এই তুই চুপ কর, কই এদিকে তাকা, ঘরের দিকে তাকা, খেলা কর। এই দেয়ালে কি এগুলো কি লেখা সেটাও দেখা।
The mountains are here.
ট্রেনের যে সিট হয় সেই সিটগুলো যে এত সুন্দর হয় সেটাও জানতাম না। তো গার্মিশ যাওয়ার পথে জানতে পারলাম যে এরকমও বাচ্চাদের জন্য সিট হয় আর কি।
Mountain, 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 mountain.
বাবা, এখান থেকে আবার বজ্রপাত হচ্ছে।
Mountain. Mountains.
যাওয়ার পথে আশেপাশের একটু ভিউগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে। পিক পয়েন্টগুলো কেমন সাদা সাদা হয়ে আছে, কিংবা আলপসগুলো কি সুন্দর দেখাচ্ছে।
Some very old mountain.
তো ট্রেনের মধ্যে থেকে করেছি, তো যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদের দেখানোর, কিন্তু ওই মাঝে মাঝে ঝাপসা হয়ে যায়, নিজের ফোনটাই পরে দেখা যায়, সেটাই আর কি।
They're funny gonna go to go.
তো স্টিল ফটো কিছু ওই জন্যে তুলে রেখেছিলাম যাতে সুন্দরভাবে দেখাতে পারি আর কি। তো সেগুলোই আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করেছি যাতে তোমরা সবাই দেখতে পারো। আলপসগুলো কেমন সুন্দর দেখাচ্ছে, এইটা দেখো এত সুন্দর, এটা মানে চোখের না দেখলে বিশ্বাস করা যাবে না, এত সুন্দর। দেখো পরপর অনেকগুলো ফটো আমি এখানে অ্যাড করেছি।
বন্ধুরা, আমরা জাস্ট গার্মিশে এসে নামলাম, নেমেই একটা ভিউ পেয়েছি, দেখো কি সুন্দর, খুব সুন্দর। মানে পিক পয়েন্টগুলো দেখো পুরো সাদা হয়ে আছে। এই যে এই জায়গাটা টপ অফ জার্মানি, আমরা এবার ওখানে যাব। এখান থেকে একটা ট্রেন ধরতে হবে, সেই ট্রেনটা পুরো মাউন্টেন ঘিরে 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 যাবে, সে দিয়ে পুরো টপে উঠবো। খুব ঠান্ডা এখানে, মানে এত ঠান্ডা যে হাত মুখ জমে যাচ্ছে সব। এন্ট্রি করছি আমরা। সব থেকে টপ এইটা না?
It's really high to the mountain. Yeah. That's all train is here. That's all train is here.
আমরা ওই টয় ট্রেনে করে ওপরে ওঠার সময় আশেপাশে যেহেতু আস্তে আস্তে ওপরে যাচ্ছি, তো বিল্ডিংগুলো আস্তে আস্তে যেন মনে হচ্ছে ওপরে ওপরে করে বানানো।
হুম।
তো আশেপাশে বিল্ডিংগুলো দেখছিলাম, একদম ট্রেনের স্টেশনে, ট্রেন লাইনের গায়ে গায়ে বিল্ডিংগুলো কিন্তু কি সুন্দর একদম দেখাচ্ছে, এত সুন্দর বানানো, কি সুন্দর লাগছিল। তো আমি সেইগুলো একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে, যে ট্রেন লাইনের গায়ে একদম উঁচু উঁচু করে, যেটা যেমন লেয়ার তার ওপরে আরেকটা লেয়ার, এরকম করে করে সব বাড়িগুলো সাজানো যেন। তো বেশ আমাকে ভালো লাগছিল এগুলো দেখতে। তো ওইগুলোরও কিছু ভিডিও বানালাম, তাই তোমাদেরকে আমি দেখাতে পারি। আর একটু পরেই আস্তে আস্তে ওপরের দিকে যাচ্ছি, তো এবারে ঠান্ডাটা বাড়বে আস্তে আস্তে। এই দেখো একটু একটু আইস দেখতে পাচ্ছি, যেহেতু ঠান্ডা উপরের দিকে যাচ্ছে বাড়ছে, তো একটু একটু
হালকা হালকা আইস আছে।
এই স্নো দেখো রাফান।
একটু করে আইস শুরু হয়ে গেছে। যত উপরে উঠবো তত আইস বাড়বে। এই দেখো এখানে কি পরিমাণ আইস, বাপরে বাপ!
আর স্নোফল হচ্ছে।
মানে এখান থেকে মোটামুটি ঠান্ডা শুরু হয়ে গেছে।
স্নোফলই। ইয়েস।
আর উপরে যখন যাবো সে তো আর বলার না, উপরে গেলে একটা সারপ্রাইজ পাবে তোমরা।
ওইদিকে দেখো, ওইদিকে নিচের দিকে উঠছে। নামার সময় এটা দিয়ে নামবো আবার। সোফায়
হুম। হেভি টাইমে এসে পৌঁছে গেছি।
হালকা স্নোফল হচ্ছে। ওটা বোধহয় একটা স্টপ। বড়।
স্নোফল হচ্ছে। আমরা টপে প্রায় এসে গেছি। বন্ধুরা আমরা, ও কি ঠান্ডা, আমি তো কথাই বলতে পারছি না। আমরা জার্মানির একদম টপে পৌঁছে গেছি। হ্যাঁ, প্রচুর স্নোফল হচ্ছে এখন, তোমাদেরকে দেখাচ্ছি। ও বাপরে, প্রচুর স্নো, তাকানোই যাচ্ছে না। ও বাবা, রাফান, রাফানের আমরা আইজের জন্য প্যান্ট, মানে জ্যাকেট এগুলো সব পরিয়ে নিয়ে এসেছি, যাতে ও আইজে খেলতে পারে। বাবু এইদিকে চল, মানে দেখতে বুঝতে পারবে কি পরিমাণ ধোঁয়ার মতো উঠছে। বাবা আমি তাকাতে পারছি না।
এই যে এরা হচ্ছে এরকম করে স্কেটিং করবে, এরা আস্তে আস্তে উপরে উঠবে, আর আমরা তো এইগুলো দিয়ে উঠবো, এই গাড়িতে উঠে। আমার পা দেখো সোনোর মধ্যে আটকে যাচ্ছে। এই স্নো বুট পরতে হবে আসার জন্য, আমরা এই জন্য স্নো বুট নিয়েছি। আর রাফানেরও স্নো বুট আছে, রাফানও স্নো বুট পরেই এসছে। সব চোখে ঢুকে যাচ্ছে স্নোগুলো, কিরকম ধোয়ার মতো। কত ছোট ছোট বাচ্চা এসছে, সব কাঁদছে।
আমরা দেখো সেই এখনো এটা হচ্ছে লিফটটা ধরে ওই পারে যাবো, সেই সেখানে উপরে যাবো, বুঝতে পারছো?
ও আচ্ছা, হ্যাঁ, পুরো কিছু দেখতে পাচ্ছি না, সব সাদা।
বোঝা যাচ্ছে?
ও হেভি জায়গা, হেভি জায়গা।
হুম। রাফান তাকাও, রাফান।
আস্তে আস্তে ওইটা একটু দেখা যাচ্ছে, আগে তো একদম মানে পুরো ঝাপসা হয়েছিল, কিছু বোঝা যাচ্ছিল না, এখন তবু একটু বুঝতে পারছি। বাবু দাঁড়াও, ওই যে ওইটা হচ্ছে টপ, জার্মানির পুরো টপ, ওখানে আমরা উঠবো। কিন্তু এত পরিমাণ স্নোফলস হচ্ছে, মানে চোখ রাখা যাচ্ছে না। এখানে একটা ভুল হয়েছে আমাদের, আমরা ওইখানে সানগ্লাস আনিনি। সানগ্লাসটা এখানে খুব জরুরি, সানগ্লাস না হলে তুমি তাকাতে পারবে না। কথা বলতেও খুব কষ্ট হচ্ছে, প্রচন্ড ঠান্ডা তো। আমি ক্যামেরাতে ফোনেতে দেখলাম এখন কত টেম্পারেচার চলছে, দেখাচ্ছে 4 ডিগ্রি, -4, হ্যাঁ, কিন্তু ফিলস লাইক -7। তো আমার তো মনে হচ্ছে -7-এর থেকেও বিভৎস ঠান্ডা। -7-এ এত ঠান্ডা লাগে না। আর এর মধ্যে দেখো ডগিদের এনেও পোজ দিয়ে ফটো তোলা, ওদের ঠান্ডা লাগে না বলো? ও বিচ্ছিরি ঠান্ডা। আমরা যারা ইন্ডিয়ান তাদের কাছে একটু ঠান্ডাটা বেশিই লাগবে না, আমাদের ওখানে তো এত ঠান্ডা কখনো পড়ে না। ওফ, এতে ভিডিও করা মানে ফোনটা ধরে রাখা খুব চাপের বিষয়।
আমি পাপা কখন আসবে?
মাম্মি, আমার ছেলে ওয়েট করছে, এই স্কেটিং করতে যাবে, এই গাড়িগুলোতে স্কেটিং করা হবে ওর, ওই জন্য ওয়েট করছে।
পাপা কখন আসবে?
আসবে আসবে। ভালো করে ধরে নাও। Good job.
Yes. দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবা, আমার ছেলে জার্মানির টপে গিয়ে আর ফটো তুলবে না, কত রকমভাবে ফটোশ্যুট করছিল। আমি সব অ্যাড করিনি, একটা একটা করে অ্যাড করেছি আর কি, কারণ ভিডিওতে থাক, সব ফটো তো আমি ডিলিট করে দেবো এমনি ফোন থেকে। এবার দেখো টেম্পারেচারটা একবার -17, বুঝতে পারছো কি ঠান্ডা।
এবার আমরা টপে যাওয়ার জন্য এটার ভিতরে উঠছি, এটা দিয়ে আমরা টপে যাব। চলো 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 চলো। পাগল পাগল অবস্থা, মাথা চুল টুল সব কেটে গেছে। যাচ্ছি এবার, চলো দেখাচ্ছি তোমাদের।
টপে এসেই টপের কিছু ফটো আগে তুললাম, কারণ ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নেই, এক এক সময় এক এক রকম হয়ে যাবে, ফটো লাস্টে উঠবেও না। আমিও একটু সেলফি তুলে নিলাম, টপের সঙ্গে সেলফি না তুললে মানায় না ঠিক। আমরা কিন্তু একটা রেস্টুরেন্টের মধ্যে আছি, আর রেস্টুরেন্টটা একদম টপে বানানো। ওই রেস্টুরেন্টে আমরা খেতে ঢুকেছিলাম, তো ওখানে তো খাওয়ার পরে সবাই একটু ফটোশ্যুট করা হলো ওখানে। ফটোশ্যুট করে নিয়ে তারপরে অ্যাকচুয়ালি আমরা টপে এবারে মানে ঘুরতে বেরোবো।
একদম টপে এসছে এবার, পুরো উঁচুতে। এখানে প্রচুর ঠান্ডা এখন, -17 -19 এরকম হবে। আমি হাত রাখতে পারছি না, আমি ভিডিও যে করব। এই যে চেষ্টা করছি যতটা সম্ভব। ঠান্ডা। আজকে প্রচুর পরিমাণ স্নোফলস হয়েছে, এই জন্য না ভালো ক্লিয়ার দেখতে পাচ্ছি না আমরা। মানে এই দেখো সূর্যটা দেখো, দেখতে পাচ্ছ কি? হ্যাঁ, পুরো ঝাপসা হয়ে আছে। যতটা সম্ভব চেষ্টা করছি দেখানোর। এই যে রাফান এসে গেছে, এতক্ষণ আসছিল না, ঠান্ডা, মুখ টুকগুলো সব লাল হয়ে যাচ্ছে এইগুলো ঠান্ডাতে।
আমি ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, এবার ঝাপসা। হ্যাঁ, এবার ঠিক হয়েছে।
সামিট ওপরে।
পুরো সাদা, কিছু বোঝা যাচ্ছে না। এই রডগুলোর উপরেও বরফ জমে আছে। বাবু কানটা ঢাক।
তাকাও রাফান, এদিকে তাকাও আমার দিকে।
এটা পুরো টপ।
তাকাও আমার দিকে।
আমি এখান থেকে নিচে ভিউ করার চেষ্টা করছি, ফোনটাকে নিচে নামাচ্ছি। দেখো, আমরা একদম টপে আছি।
এটা ওই টয় ট্রেনের চাকা, এই চাকা দিয়ে টয় ট্রেনটা যাবে।
এখানে ভিডিও দেখাচ্ছে যে এই জায়গাটা কিভাবে ওরা বানিয়েছে, কিভাবে ট্রেনের রাস্তা হয়েছে, সব কিছু ভিডিওতে দেখাচ্ছে এখানে। আর এই যে ফটোগুলোতেই সব কিছু আছে, তোমরা জুম করে দেখে নিতে পারবে কিভাবে রাস্তা তৈরি করেছিল। এই যে ট্রেনটা যে এর ভিতর দিয়ে আসলো, মানে পুরো পাহাড়ের ভিতর দিয়ে কেটে ট্রেনটা এসছে, তো সেটা কিভাবে হয়েছিল আর কি, সেইগুলো আর কি দেখাচ্ছে পুরো এই ভিডিওতে। এখানে বড় টিভিতে সবকিছু দেখানো হচ্ছে, দেখলে বোঝা যাবে যে এখন তো এত সুন্দর স্মুথ ভাবে আমরা আসতে পারলাম, কিন্তু অ্যাকচুয়ালি আগে ছিল কেমন। আর এখানে দেখাচ্ছে এদের এই এখানে আমি তোমাদের এখানে এটা দেখাচ্ছি, এখানে সব টাইম টেবিল দেওয়া আছে। এই যে 1931, 1930, 31, তখন থেকে এইসব কাজ শুরু। তারপরে এই যখন এই সিচুয়েশন হয়েছে তখন এই যে 36-এ, 1935 থেকে 36-এ এই সিচুয়েশনে এসছে। খুবই সুন্দর, মানে তৈরি করাটা বিশাল টাফ। এই যে এইটার উপর দিয়ে আর কি ট্রেনটা যায়, ট্রেনটা তাহলে পড়ে যাবে না আর কি, চাকাটা আর পড়ে যাবে না।
কেন কিছু না, এটা দিয়ে দেবে।
এরকম দোল খাচ্ছে দেখো, কেবল কার আসছে,
এটা অনেকটা বড়।
কিন্তু এরকম দোল খাচ্ছে। আমরা সবাই ওয়েট করছি কেবল কারে ওঠার জন্য। এই যে আস্তে আস্তে চলছে।
স্টেবল হলে তবে তুলবে।
হ্যাঁ, ঠিক এদের এই মাঝখান দিয়ে ওকে যেতে হবে। হ্যাঁ, এবার আসলো।
কেবিন থেকে আমাদের হেল্প করতে আসছে, এটা তুলছে, কিন্তু কি করে এটা করে?
এখান থেকে আইএফসিটা পুরো ভিউ করা যাচ্ছে। আমরা একদম কেবলের ভিতরে দাঁড়িয়ে আছি।
এই তো সাইডে চলে এসেছি।
কেবলের থেকে আমরা আইএফসিটা দেখতে পাচ্ছি। আমরা আইএফসিতেই যাবো এখন।
আমি দেখতে পাচ্ছি না।
নিচে, ওই তো নিচে দিয়ে দেখো, নিচে দিয়ে দেখ, নিচে দিয়ে দেখো বাবু।
তুমি এইখানে এসে দেখো না, এই তো এখানে এসে দেখো, নাহলে এর উপরে উঠে পড়ো। সরে এসো, সরে এসো, দেখতে পাচ্ছ ওখানে?
ওই কেবল কারটা পর্যন্ত সাদা হয়ে গেছে। ওখানে বসিয়ে দাও।
ঘোরো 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 ঘোরো, এবার তাকাও এদিকে।
ওই যে একটা, এই বাবা কেমন ধোয়ার মতো উঠছে।
Can see?
ওখানে একটা লেক আছে, ওটার নাম আইএফসি।
নিচে অত স্নো পড়েনি, উপরে দেখো ওই গাছপাতা অত সাদা সাদা নেই।
হুম
উপরে এরকম ওয়েদার হয়ে গেছিল। পাহাড়ে ওয়েদার তো কোনোদিন ইয়ে করা যায় না, প্রেডিক্ট করা যায় না।
হুম,
বৃষ্টিতে বরফ পড়ার কথাই ছিল না, মেঘলা থাকার কথা ছিল, আমরা বরফ পেয়েও গেছি, লাকি।
কেবলের ভিতর থেকে আমি এই আইএফসির ফটোগুলো তুলেছিলাম। আমি অনেক উপরে ছিলাম তো ওই জন্য চেষ্টা করেছি উপর থেকে ভিউটা নেওয়ার, কারণ নিচে আসলে তো আর আমরা এত সুন্দর করে ফটো তুলতে পারবো না।
Verstehen?
আর এই দেখো সাইড দিয়ে কেবলটা কিরম গেল, কি সুন্দর না,
তো চলে গেল।
Müssen immer mal bei muss die Nase setzt mal wieder auf, gell?
দেখার মতো একদম। এই আস্তে আস্তে আমরা ডাউনে যাচ্ছি,
এই হলো না এতক্ষণ ধরে।
ওটা উপর থেকে হট করে নিচে নামছে তো ওই জন্য আমি
সুন্দর। এবার ক্লিয়ার হয়ে গেছে, যেহেতু নিচে নেমে এসেছি এবার ক্লিয়ার।
বাবু নেমে,
তো কত সুন্দর ভিউটা পাচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে আইএফসিটা,
প্রেশার হয়ে গেছে। ওখানে বোধহয় বরফে জল জমে গেছে মনে হচ্ছে দুদিকে।
হ্যাঁ হ্যাঁ, আইস হয়ে গেছে।
এবারে একটু পরিষ্কার।
সুন্দর লাগছে দেখতে।
দেখে হাতটা সরাও একটু। আমার এত নড়াচ্ছ কেন তুমি? সাইডে আছে না কেন?
কি সুন্দর লাগছে দেখো।
থেকে নামলাম।
আমরা নেমে গেছি এবার নিচে আবার। এবার একটু এটা মানে ক্লিয়ার হয়েছে মানে আকাশটা। তো এবার এই ভিউটা দেখো, আমরা সেই ওপরে ছিলাম, একদম চূড়া ওইখানে ছিলাম, আর এখন এই এতটা আমরা নিচে নেমে এসেছি। ওখানে কিছু বোঝা যাচ্ছে না, আর ওখান থেকে এইগুলো মনে হচ্ছে পিঁপড়ের মতো একদম। আকাশটা ক্লিয়ার হতে তেমন সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আর এত পরিমাণে আমরা স্নো পেয়েছি, মানে আমরা কল্পনা করিনি যে এরকম স্নো পাবো। যাচ্ছে এবার, কি সুন্দর দেখতে। ওইটা করে আমরা এবার আসলাম, সে আবার চলে যাচ্ছে, আবার আনতে যাচ্ছে। যাচ্ছি পাপা, এক সেকেন্ড। কি তাড়াতাড়ি যায় বাবা, অনেক রাস্তা।
আলপসের সামনে দাঁড়িয়ে ফটো তুলবো না তাই কখনো হয়? তো একজন জার্মানি ছিল, তাকে বললাম একটু কিছু ফটো তুলে দিন না। আর ওরা তো ফটো তোলার জন্য একদম ওস্তাদ।
আমরা এখন আইএফসি লেকে এসেছি, যেটা সেই ওপর থেকে তোমাদের দেখাচ্ছিলাম ওটাই। এখন নিচে এসে গেছি ওটা দেখতে। আকাশটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, খুব সুন্দর দেখা যাবে লেকটা। আস্তে আস্তে আবার নিচের দিকে নামছি।
আইএফসির কিছু স্টিল ফটো তুলেছিলাম, মনে হচ্ছে পুরো ক্যালেন্ডার।
জলের কালারটা দেখ কি সুন্দর, পুরো গ্রিন।
ও তবে আমি তো ইয়ে করে রেখেছিলাম হালকা নয় জলে।
এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এটা হচ্ছে আইএফসি লেক। লেকটা কত ছোট দেখাচ্ছিল ওপর থেকে, কিন্তু এখানে এসে কত বড়। তো বন্ধুরা, আমরা আইএফসি লেকের সামনে এখন দাঁড়িয়ে আছি।
Hello guys.
Hello guys, এটা আমার রাফন। এটা খুব সুন্দর জায়গাটা, আমরা এখানে এখন ঘুরে বেড়াচ্ছি।
আর ওখানে দেখো মাউন্টেন আছে।
হ্যাঁ, ওখানে দেখো মাউন্টেন আছে। রাফান এখানে খুব এনজয় করছে।
আমরা ওই লেকটার আগে অন্য সাইডে ছিলাম, এবারে অপোজিট সাইডে এসেছি। এখান থেকে ভিউটা দেখো, এই যে ব্রিজটা, আমরা ওখান থেকে ওই ব্রিজটা দেখছিলাম, এই ওখান থেকে।
বাবা, দেখো, পিছনে দেখো,
দাঁড়া দাঁড়া, হ্যাঁ
দেখো,
হ্যাঁ
মাউন্টেন।
মাউন্টেন, হ্যাঁ তো মাউন্টেন বাবা। আমরা ওই যে ছোট ছোট রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, ওখান থেকে আমরা ফটো তুলছিলাম আগে, ভিডিও করলাম, ফটো তুললাম। এবার ওখান থেকে রাফান কাম here, ওখান থেকে আমরা এই ব্রিজটা দেখার জন্য এতটা এসেছি।
আমি যাও।
ওরা ফটো তুলছিল, সেখানে রাফান মাঝখানে ঢুকে গেছে, তো ওরা হাসাহাসি করছে।
ওরা দাঁড়িয়েছিল, ওদেরকেই বললাম আমাদের একটু ফটো তুলে দিতে। তারপরে আমার রাফানের ফটোশ্যুট স্টার্ট। বাবা কত অ্যাঙ্গেলে কত রকমভাবে ফটোই তুলে যাচ্ছে, ফটোই তুলে যাচ্ছে। তারপরে আমি বললাম থাক আর না।
ভিউ দেখতে দেখতে যাবো। দেখো এদিকে দেখো, মামের এদিকে, এদিকে দেখো, মাউন্টেন দেখো। হ্যালো, এখানে একটা ডাক আছে, এখানে একটা ডাক আছে।
এসো, ওকে ধরো, ওকে পিছন দিকে ধরো, স্লিপ করবে। ওকে স্লিপ।
আমি নিচে নেমে গেছি জলের এখানে।
এগুলো ময়লা না।
এই যে একটা বড় স্টোনের উপর দাঁড়িয়ে আছি আমি এখন। নিচে তো অনেক ঠান্ডা কম, উপরে যে পরিমাণ স্নো পড়েছে আর যে পরিমাণ ঠান্ডা ছিল যে ঠিক করে তাকাতে পারিনি, সেই হিসেবে নিচে অনেক ঠান্ডা কম। এখানে আরাম করে হাতগুলো অন্তত বার করতে পারছি, আর উপরে তো হাতই বার করতে পারিনি। রাফান এখন ধান্দা করছে যে জলেতে নেমে যাবে, কিন্তু রাফানকে নামানো যাবে না, ভিজে যাবে পা।
চলো এবার আমরা উঠে যাই, হোটেল যেতে হবে। চলো
একটা ডাক হয়ে আছে এখানে,
এসো।
দেখো।
হ্যাঁ চলো, তুমি আমার সামনে যাও। চলো ওঠো। হুম, নামো, এক পা দাও, এক পা নিচে দাও, নিচে দাও।
নিচে দাও বাবু, নিচে পা দাও। হ্যাঁ,
হ্যাঁ চলো চলো।
আমরা আস্তে আস্তে লেকের ভিতরে যাচ্ছি, নিচে নামছি।
Wait for me! Wait for me!
এসো এসো, ওয়েট ফর you. Rafan নামছে।
ও তো এইসবই চায় না।
হ্যাঁ চলো।
ওইটা।
ওই যে টপে লাইট জ্বলছে, ওখানে আমরা গিয়েছিলাম। এবার বাড়ি যাচ্ছি। তো আজকের ব্লগটা দাদা বন্ধুরা এখানেই শেষ করছি। আমি প্রচণ্ড হাঁপাচ্ছি, এত উঁচু রাস্তা। এখান থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি যাব সোজা। এই যে এখান থেকে ট্রেন ধরবো। দেখো পিছনের ভিউটা একবার দেখিয়ে নি। হ্যাঁ, এবার বাড়ি যাচ্ছি, ট্রেন ধরে বাড়ি যাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আজকের মতো এখানেই রাখি। Tata, bye.